সোশ্যাল মিডিয়াত ভাইরাল অইছে যে অউ বাচ্চাটায় আমরার বাসস্ট্যান্ডর সাথে কিছু গালিগালাজ করছে।
ও, আবার শুনো।
বা ঈদে মিলাদুন নবী সম্পর্কে কিছু অন্যায়।
তুমি কউক্কা।
ওই যে বাচ্চাটা আমরার ভিডিওর ক্যামেরার সামনে সারায় দেখতরা, এই বাচ্চাটায় আজ থাকি কিছুদিন আগে বাসস্ট্যান্ডি সাবরে কিছু গালিগালাজ করছে, অথচ দলগামী সাবর বিপক্ষে কিছু মাতামাতি করছে, ঈদে মিলাদুন নবী ব্যাপারে কিছু কটূক্তি কথাবার্তা অকল করছে। তাই এই বাচ্চাটা শরীয়তর কানুন মানিয়া আজকে এই জনসভাত আইয়া হাজির অইয়া সবর কাছে ভুল স্বীকার করছে যে হে যা করছে, যা মাত কথা করছে বা গালিগালাজ করছে, সব হে ভুল করছে। আর তার জীবনে ইলা ভুল করতো নায়, তার জীবনে ইলা ভুল করতো নায়। এখন যে শাস্তিটা দেওয়া অইছে, ইটা হে ভোগ করছে এবং বাসস্ট্যান্ডি সাবর কাছে যাইবো, গিয়া তান পাও ধরি মাফ চাইবো, ইটাও হে রাজি আছে। মৌলানা কামালউদ্দিন সাহেব থুড়া কইবা।
আলহামদুলিল্লাহ, আজকের এই যে ফায়সালা যেখান অইছে, ফায়সালাত আমরা সারা সন্তুষ্টি না নি কইন চাই? আর যাতে বাদ বাকি যারা আছো, সারা সতর্ক অই যাও, জিন্দেগি যাতে দলুয়াং থেকে খাস করিয়া ই ধরনের ঘটনা আর যাতে ঘটিত না। আর অখন তার বাপে দুখান মাত মাতবো।
আমার ফুয়া যে ভুল করছে, সারার কাছে মাফ চাইছে, সারায় মাফ দিতার, আল্লায় মাফ দিতার, তার উপযুক্ত বিচার অখান আমি করমু। আমি গার্জেন হিসাবে আর ইলা জীবনে ভুল অইতো না, অখান করমু।
আমার ফুয়া যা ভুল করছে, সারা তো আর ই ভুল করিলাইছে, আর সারা মাফ দিতে পার।
আর ইলা অইতো না কোনোদিন।
পরবর্তী আর শাসন করমু, ইতা আর অইতো না।
ইনশাল্লাহ।
সারা ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবা। সমাধান অইছে ইনশাল্লাহ। আল্লাহ মায়া করতা।
আর তারা আল্লাহ মায়া করবা, হেফাজত করবা।